মুরব্বী বলল যে ফেসবুকের কথা কোরআনে কোথায় পাবে? সূরা আম্বিয়ার 83 নাম্বার আয়াত। যারা ফেসবুক চালান তাদেরকে বলছি, যাদের আইডি আছে, যারা এভাবে চালাতে আছেন, কোথায় আপনি লাইক দেবেন, কি শেয়ার করবেন, কোনটা কমেন্ট দেবেন, এটা আমার আল্লাহ 1500 বছর আগে কোরআনে দিয়েছে।
তথাকথিত একজন মোল্লা, আলেম বললেও আলেমদের মান সম্মানের ক্ষতি হবে, আমি আলেম বলবো না তাকে। ইদানিংকালে তিনি একটা বক্তব্যের মধ্যে বলেছেন যে ফেসবুকের কথা নাকি কোরআনুল করিমের।
ফেসবুক চালাতে হবে, এই নির্দেশ আছে কোরআনে। এখন যদি বলেন ফেসবুক হারাম, না। ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সূরা আম্বিয়া 83 84 নাম্বার আয়াত, ভালো করে খেয়াল করেন। বাইরে যাবার গীবত করবেন, কি বললো হুজুর ফেসবুক চালাতে না, কেন বললাম আপনি লক্ষ্য করেন। আল্লাহ পাক বলে, লক্ষ্য করো, স্মরণ করো, দেখো আমার নবী আইয়ুব আলাইহিস সালামের দিকে, তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি ডাক দিলেন, হে আমার রব, আমি অসুস্থ আর তুমি কিন্তু রহমানুর রহিম। তিনি বলেননি আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও না। তিনি এমন কায়দা করে কথা বললেন, আল্লাহ আমি কিন্তু অসুস্থ আর তুমি রহমানুর রহিম। তিনি বলতে পারতেন না আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও, পারতেন না? কথা বলবেন কেন? এমন কায়দায় আল্লাহকে কথা বলেছেন, আমার আল্লাহ শুনতে বাধ্য। আল্লাহ পাক বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। ফাকাশাফনা, তার ওইটা আমি দূর করে দিলাম কষ্টটা, তার মানে কি তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি। আপনি যে কোথায় লাইক দেবেন, শেয়ার করবেন, কি কোন জায়গায় কমেন্ট করবেন, এটা আমার আল্লাহ এই আয়াতের মাধ্যমে 1500 বছর আগে জানিয়েছে।
কোরআনুল করিমের আয়াতের মধ্যে কি বলা হয়েছে সেটা সে ভালো করে অনুধাবন না করে, তার অর্থ না বুঝে সে বলেছেন সূরা আম্বিয়ার 83 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ফেসবুকের মধ্যে লাইক দেওয়ার, শেয়ার করার জন্য বলেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কত বড় মিথ্যা ঠেক স্রষ্টার শানে লাগিয়েছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। সে মুশরিক হয়ে গেছে, সে শিরিক করেছেন আল্লাহর সাথে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমির হামজাকে বলবো, এখনো সময় আছে, আপনি অনতিবিলম্বে তওবা করে আপনি মুসলমান হয়ে যান। এগুলো উড্ড করেন, আপনি তওবা করেন আল্লাহর দরবারে। কেন এগুলো বলবেন? মানুষদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله، أما بعد। দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যাহা কিছু বানিয়েছেন, সৃষ্টি করেছেন, সব কিছু মানবতার কল্যাণে। হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس। মানব জাতির ভিতরে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যার মাধ্যমে মানবতার কল্যাণ সাধিত হয়। তার ওই ধারাবাহিকতায় মহান রব্বুল আলামিন জাল্লা শানুহু পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করেছেন, আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, তারকা, সাত আসমান, সাত জমিন, সব কিছু 18,000 মখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন শুধুমাত্র মহান রব্বুল আলামিনের বান্দাদেরকে খুশিতে পৃথিবীতে বসবাস করার উপটোকন হিসেবে। এই মানব জাতির ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ হল মুসলমান। যেই মুসলমান সম্পর্কে মহান রব্বুল আলামিন জাল্লা শানুহু কুরআনুল করিমের মধ্যে বলেছেন, إن الذين آمنوا وعملوا الصالحات, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং ভালো আমল করেছে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন, جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا। আল্লাহ পাক বলেছেন, যে জান্নাত আমি নির্মাণ করেছি, সেই জান্নাত আমি আমার ইমানদার বান্দাদেরকে দেব এবং তাদের কর্মফল হিসেবে জান্নাতেই তারা পাবে, যেই জান্নাতের তলদেশে আমি আল্লাহ পাক নদ নদী ঝর্ণাধারা প্রবাহমান করে রেখেছি, যাতে আমার বান্দারা তাদের হক, তাদের অধিকার, তাদের ন্যায্য যে অধিকার তারা পায়। সেজন্য আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে পৃথিবীতে বানিয়েছি। কোরআনুল করিমের সূরা আল মুলুক শরীফের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক প্রথমে মৃত্যুকে সৃষ্টি করেছি, এরপরে হায়াতকে সৃষ্টি করেছি। আইয়ুকুম আহসানু আমালা, শুধুমাত্র আমার বান্দাদেরকে তাদের চারিত্রিক গুণাবলী, তাদের চরিত্র, তাদের আমল, তাদের আখলাককে পরীক্ষা করার জন্য কে কত বেশি আমি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে ইচ্ছুক, সেটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য মহান রব্বুল আলামিন মউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের কোনো সৃষ্টি বিনা কারণে আল্লাহ পাক সৃষ্টি করে নাই। কিন্তু আমাদের এই বাংলাদেশের তথাকথিত একজন মোল্লা, আলেম বললেও আলেমদের মান সম্মানের ক্ষতি হবে, আমি আলেম বলবো না তাকে, কারণ ইতিপূর্বে আমি তিনার অনেক বক্তব্য শুনেছি, যেগুলো খুবই বিতর্কিত এবং খুবই বিব্রতকর, হাস্যকর। এমনকি যার কথা আমি বলতেছি, ওই আলেম নামের জালেম, তিনি কিছুক্ষণ রসুলুল্লাহর চরিত্র নিয়ে কথা বলে। সে বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে ভালোবাসার কথা আল্লাহ পাক বলে নাই, বলেছেন অনুসরণের কথা। তো আমি তাকে বলতে চাই যে আগে ভালোবাসা, তারপর অনুসরণ। কারো প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে গেলে অটোমেটিক্যালি সেই ব্যক্তি তাকে ভালোবাসতে শুরু করবে, অনুসরণ করতে শুরু করবে। আরেকবার বলেছেন যে কোনো ইন্ডিয়ার কোনো নায়িকাকে দেখলে সে যেন বিসমিল্লাহ পড়ে দেখে, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক বলেছেন, ও আমার বান্দারা, তোমাদের চক্ষুকে অবনত করো, যেন কোনো বেগানা নারী তোমাদের চোখে না পড়ে। আর সে বলেছেন, ওই বেগানা নারী যিনি বেহায়া, নির্লজ্জ চিত্রনায়িকা, যাকে দেখলে গুনাহ তো হবেই, ডবল গুনাহ হবে, এমন একজন নায়িকাকে দেখার সময় সে নাকি বিসমিল্লাহ পড়ে দেখার জন্য তিনি মানুষদেরকে বলেছেন, শ্রোতাদেরকে বলেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এক এক সময় এক এক ধরনের কথা বলে, কতক্ষণ রসুলে পাকের শানে বেয়াদবি, কতক্ষণ ইসলাম নিয়ে বেয়াদবি, কতক্ষণ আল্লাহর শানে বেয়াদবি। আমি যেই কথাটি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে, ইদানিংকালে তিনি একটা বক্তব্যের মধ্যে বলেছেন যে ফেসবুকের কথা নাকি কোরআনুল করিমের সূরা আম্বিয়া শরীফের 83 নম্বর আয়াতের মধ্যে নাকি বলেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা বলুন, এই ফেসবুক কি আল্লাহর বানানো নাকি বান্দার বানানো? আল্লাহ পাক জাল্লা শানুহু বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আমি সব কিছুর উপরে ক্ষমতাবান, আমি সব কিছুর মালিক, সব কিছুর ব্যাপারে, সব কিছুর উপরে আমার ক্ষমতা। তার মানে এই নয় যে আপনি আল্লাহর এই মহান শানকে বন্দার শানের মধ্যে মিশ্রণ করে আপনি ফেসবুকের মধ্যে এনে আল্লাহ নাকি বলেছেন যে তোমরা ফেসবুকের মধ্যে লাইক দাও, ফেসবুকের মধ্যে শেয়ার করো, ফেসবুক তোমরা চালাও, সেটা নাকি আল্লাহ পাক বলেছেন। কোনো মুসলমানের সন্তান যার মধ্যে ন্যূনতম ঈমান আছে, সে কি কখনো এই ধরনের কথা বলতে পারে যে বান্দা যেগুলো যেই সফটওয়্যার দিয়ে, যে অ্যাপস দিয়ে মানুষ উলঙ্গপনা, বেহায়াপনা, এ ধরনের যে কথাগুলো, যে কাজগুলো, যে ভিডিওগুলো, যেই ছবিগুলো আসে, এগুলো তো মানুষের সৃষ্টি, মানুষের উদ্ভব। আর সেইগুলোর মধ্যে আল্লাহ নাকি বলেছেন, তাও কোরআনের বরাত দিয়ে বলেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কত বড় মিথ্যুক, আল আলিমুল কাযযাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কাছে এমন একটা সময় আসবে যখন সায়াতি জামানুন আলা উম্মতি, এমন একটা সময় আসবে যে সালাসাতুন ফিন্নার, তিন শ্রেণীর মানুষ নির্ঘাত জাহান্নামী। সেখানে আল আলিমুল কাযযাব, মিথ্যুক আলেমকে বলা হয়েছে। কোরআনুল করিমের আয়াতের মধ্যে কি বলা হয়েছে সেটা সে ভালো করে অনুধাবন না করে, তার অর্থ না বুঝে সে বলেছেন, সূরা আম্বিয়ার 83 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ফেসবুকের মধ্যে লাইক দেওয়ার, শেয়ার করার জন্য বলেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কত বড় মিথ্যা ঠেক স্রষ্টার শানে লাগিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এগুলো কি আলেম? আপনারাই বলুন দর্শক শ্রোতা, এগুলো কি আলেমের কাজ? এগুলো কি আলেমের কথা? কোনো আলেম কি, কোনো মুসলমান কি ফেসবুক চালানোর জন্য আল্লাহকে ট্যাগ লাগাতে পারেন? কখনো না। তাহলে বোঝা যায় তাদের যাহা কিছু এলম অর্জন করেছেন এগুলো শয়তানি এলম। এখানে আল্লাহ প্রদত্ত কোনো এলম নেই। কারণ এলম দুই প্রকার।
এক প্রকার এলম হচ্ছে এলমে কসবি, যেটা মানুষ কষ্ট করে অর্জন করেন, নির্ঘুম রাত্রিতে চোখকে ঘুম না দিয়ে, পিঠকে বিছানা না দিয়ে কষ্ট করে যেই জ্ঞান অর্জন করা হয়, সেটাকে বলা হয় এলমে কসবি। আরেকটাকে বলা হয় এলমে আতাই অথবা এলমে লাদুনি। এটা আল্লাহ পাক খুশি হয়ে বান্দার উপরে এহসান করে আল্লাহ পাক দান করেন বিনা কষ্ট ছাড়া, কোনো কষ্ট ছাড়া আল্লাহ পাক দয়া করে দান করেন। এটাকে বলা হয় এলমে লাদুনি অথবা এলমে আতাই, আল্লাহ পাকের প্রদত্ত এলম। তার মধ্যে এলমে কসবি থাকলেও তার মধ্যে এলমে লাদুনি বা এলমে আতাই নাই, যার কারণে এক এলমের সাথে আরেক এলমের কমিউনিকেশন না থাকার কারণে তার যে এলমগুলো সে অর্জন করেছে, এগুলো তাকে সঠিক মেসেজ, সঠিক জ্ঞান, সঠিক গরিমা তাকে দিচ্ছে না। যার কারণে বিভিন্ন মাহফিলের মধ্যে গিয়ে সে সঠিক কথাটা না বলে তার মুখ থেকে মিথ্যা কথাটা, বানোয়াট কথাটা তার জবান থেকে বের হয়। কোনো আশেকে রসুলদের জবান থেকে এই ধরনের কথা, স্রষ্টা নিয়ে বেয়াদবি, আল্লাহর নবী নিয়ে বেয়াদবি, অলি আল্লাহ নিয়ে বেয়াদবি, ইসলাম নিয়ে বেয়াদবি, এই ধরনের কথা যার ভিতরে ন্যূনতম এশকে রসুল থাকবে, এশকে ইলাহি থাকবে, সে কখনো এই ধরনের কথা বলতে পারে না। তাহলে বোঝা যায় তার জবান থেকে যেগুলো বের হচ্ছে এগুলো শয়তানি এলম, শয়তান তাকে আসর করেছে, সেই শয়তানের একেবারে অনুসারী হয়ে গেছে, যার কারণে যেখানে যায় সেখানে শয়তানি কথাগুলো তার মুখ থেকে বের হয়, যেদিকে তাকায় সেদিকে শয়তানি কার্যক্রম তার চোখের মধ্যে ধরা পড়ে। কোনো ইমানদারের জবান থেকে না হয় এই ধরনের কথা বের হতে পারে না। যে জিনিস সৃষ্টির জন্য নির্ধারিত, সৃষ্টি যেগুলো চালায়, সৃষ্টি যেগুলো সৃষ্টি করেছেন, এমন কাজগুলো নাকি আল্লাহ পাক বলেছেন করার জন্য। ফেসবুক কি স্রষ্টার নাকি সৃষ্টির? ফেসবুক কি স্রষ্টার কোনো উপকারে আসে নাকি সৃষ্টির উপকারে আসে? যে কাজটি সৃষ্টির জন্য নির্ধারিত, সেই কাজটি স্রষ্টার জন্য কখনো লাগানো অসম্ভব। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে এটাও বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিন শরীফের আয়াত, একেবারে আখেরি আয়াত। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক চাইলে যেটা চায় সেটা করতে পারেন। তো আপনি কি সেটা বলে আল্লাহ পাককে আপনি ফেসবুক চালানোর জন্য বলেছেন, এই ধরনের কথা বলতে পারেন? এই ধরনের কথা কোনো মুসলমান বলতে পারেন? আল্লাহ পাক সব কিছুর স্রষ্টা, আল্লাহ পাক সব কিছুর ঊর্ধ্বে, আল্লাহ পাক সব কিছুর সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, যিনি সব কিছুর বানানেওয়ালা, যিনি সব কিছুর ক্রিয়েটর, স্রষ্টা যিনি, তাকে আপনি সৃষ্টির সাথে কখনো তুলনা করতে পারবেন না। আমরা ইমানদার হিসেবে আমরা বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা মুসলমান হিসেবে আল্লাহকে সাক্ষী দিই, আল্লাহ পাক আমাদের মতো নয়, আল্লাহ পাক আল্লাহ পাকের মতো। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং তিনার কোনো শরিকদার নাই, তিনার কোনো সাদৃশ্য নাই। আল্লাহর সাথে তুলনা দেওয়ার মতো পৃথিবীতে আর কেউ আছেন? কেউ নাই। সুতরাং আল্লাহ পাকের কোনো কার্যক্রম, আল্লাহ পাকের কোনো আমল, আল্লাহ পাকের কোনো প্রদত্ত কোনো জ্ঞান, কোনো নেয়ামত, এগুলো সব কিছু বান্দার উপকারের জন্য, বান্দার কল্যাণের জন্য। সেটা আল্লাহ পাকের সাথে ট্যাগ লাগিয়ে এটা আল্লাহর সাথে গুরুতর বেয়াদবি করেছেন, যার কারণে তাকে অবশ্যই তওবা করতে হবে। তার ঈমান চলে গেছে, কারণ এটা বন্দার জন্য খাস, এটা বন্দার জন্য খাস। ঈমান না গেলেও সে মুশরিক হয়ে গেছে, সে শিরিক করেছেন আল্লাহর সাথে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বলেছেন, খবরদার, শিরিক করবা না। শিরিক হচ্ছে সবচাইতে বড় গুনাহ, সবচাইতে মারাত্মক গুনাহ হচ্ছে শিরিক করা। আল্লাহ পাক শিরিক গুনাহ মাফ করবেন না। আমির হামজাকে বলবো, এখনো সময় আছে, আপনি অনতিবিলম্বে তওবা করে আপনি মুসলমান হয়ে যান। এগুলো উইথড্র করেন, আপনি তওবা করেন আল্লাহর দরবারে। কেন এগুলো বলবেন? মানুষদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন, মানুষদেরকে বিভিন্ন দলের মধ্যে আপনি ফরক করতেছেন, পৃথক করতেছেন, এগুলো সম্পূর্ণ হারাম। খবরদার, আপনাকে বলে দিচ্ছি, আপনি অনতিবিলম্বে খুব তাড়াতাড়ি আপনি তওবা করে মুসলমান হয়ে যান, অন্যথায় আপনি মুসলমান ধর্ম থেকে খারিজ হয়ে গেছেন। আপনাকে হত্যা করা মুসলমানদের উপরে ফরজ হয়ে যাবে। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সকলকে এই ধরনের ফেসবুক টেসবুক এগুলো সবগুলো ইমানদার আমরা আমার মুসলমানদের জন্য, মানুষের জন্য, এই মানুষের কার্যক্রম যেন আপনি ফেসবুক চালান, ইউটিউব চালান, ইনস্টাগ্রাম চালান, আপনি টুইটার চালান, যাকে চালান না কেন, আপনি মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে এমন এমন কাজ, এমন লাইক, এমন কমেন্ট, এমন শেয়ার আপনি করবেন না, যেগুলো শেয়ার করলে এই অশ্লীল ভিডিওগুলো আরেকজন মানুষ দেখবে, ওই ব্যক্তি দেখে যত গুনাহ হবে, 100 জন মানুষ যদি আপনার এই শেয়ারকৃত ভিডিও দেখেন, শেয়ারকৃত লাইক দেওয়া এই ভিডিও যদি দেখেন, যতজন দেখবেন ঠিক ততজনের গুনাহ আপনার কাঁধের মধ্যে জমা হয়ে যাবে। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সকলকে সব কিছুর মধ্যে সীমাবদ্ধতা বজায় রেখে, শালীনতা বজায় রেখে, আল্লাহ পাকের দিক নির্দেশনা, রসুলুল্লাহর দিক নির্দেশনা মেনে আমাদেরকে দুনিয়াদারি এবং আমাদের জীবনযাপন পরিচালনা করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।